Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শনিবার, সকাল এখন ওই আটটার মতো বাজে। মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। কালকে সেরকম একটা ভিডিও করা হয়নি, কারণ একটা জায়গায় গিয়েছিলাম, বলছিলাম আপনাদের বারাসাতে, সেখানেই বেশিরভাগ টাইমটা কেটে গেছে, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি কালকে। তো আজকে থেকে আবার রেগুলার ব্লগ দেবো। তো দেখুন সারাদিন আমরা কী কী করি। এখন নটা বাজে, তো আমি যাচ্ছি এখন স্নান করতে, আর জামা কাপড়ও কিছু বেরিয়েছে সেগুলোও কাছাকাছি করব। তারপর বেরিয়ে দেখি কি রান্না করব সেটা দেখছি বেরিয়ে। এখন যাই স্নানটা করে আসি। স্নান করে বেরিয়ে গেছি, এখন হচ্ছে যে এসেছি রান্নাঘরে, পুজো টুজো দিয়ে ওই রান্না বান্না করতে এসেছি। মেয়ের জন্য একটু খিচুড়ি করে নেবো, আর আমরা দুপুরে আজকে রুটি আর তরকারিটাই খেয়ে নেবো। তো অনেকটাই আলুর তরকারি রয়েছে, সেই কারণে রুটি আর তরকারি আর একটু ডিম ভাজা করে নেবো, খেয়ে নেবো। আর মেয়ের জন্য একটু খিচুড়ি করে দেবো দুপুরে। তো চটপট করে করে নিয়ে, দেরি হয়ে গেছে অনেকটা। এই যে আমাদের ডিম ভাজা করছি, মেয়ের খিচুড়ি হয়েই গেছে, আর এই যে তরকারি, আর এখানে আটা মাখা আছে। ওই এবার ও বেরোলে তারপর রুটি করবো, আর মেয়ের তো খিচুড়িটা হয়ে গেছে। এবার ওকে স্নান টান করিয়ে নিলেই অনেকটাই কাজ হয়ে যাবে আর কি। এখন ওই বারোটা মতো বাজে, তো ও তো বেরোলো কাজে, আর হচ্ছে মেয়ে মেয়েকে স্নান করিয়ে দিয়ে গেছে। এই যে দাঁড়া মামাম দেখি, এই যে মামামের স্নান করা হয়ে গেছে, আবার ও ড্যাডুর সাথে একটু রুটু খেলো, তাই তো এখন জল খাচ্ছে। আর দেখুন এই যে এত জামা কাপড় সব, এগুলো সব মানে ভাঁজ করতে হবে, কাঁচা জামা কাপড় সেগুলো সব ভাঁজ করতে হবে। আর এখানে সব জামা কাপড় দিয়ে রেখেছি, সেগুলো হচ্ছে যে মানে শুকোয়নি, হালকা হালকা ভিজে রয়েছে, সেগুলো ঘরে দিয়ে দিয়েছি, আর যেগুলো বেশি ভিজে সেগুলো বাইরে রয়েছে। তো দেখি এবার জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিই, অনেক দিন ধরে পরে রয়েছে, ইচ্ছাই করছে না ভাঁজ করতে, করে নিই, নাহলে বড্ড মানে সব এ ভাঁজ নষ্ট হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে সব কুঁচকে যাচ্ছে, আবার আয়রন করতে হবে। তো দেখি করে নিই তাড়াতাড়ি করে। মেয়েকে এই সময় ঘুম পাড়িয়ে এলাম, এখন ওই দেড়টা মতো বাজে, তো ঘুমিয়ে পড়েছে। এবার আমিও খাবো, রুটি বানাবো আর কি। রুটি তো বানিয়ে রাখিনি, আমার আসলে হটপট নেই তো সেই কারণে রুটি বানিয়ে রাখি না, যখন খাই সেই সময় আর কি করে নিই। তো এই যে এই যে লেচি তিনটে, তিনটে খেতে পারবো কি জানি না, তাও নিয়েছি আর কি। আর এই যে তরকারি, এই যে হচ্ছে এটা হচ্ছে মাছের ঝোল ছিল একটা আগের দিনে, সেইটা, ডিম ভাজা, আর বাসন বেরিয়েছে অনেকটা, বাসন কোসনগুলো সব পরিষ্কার করব, করে রুটিটা করব, তারপরে খেতে যাব। তো চলুন করে নিই। এখন বিকেল পাঁচটা বাজে। তো দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে ওই বললাম এই কাজ বাজ করে আর খেয়ে দিয়ে উঠে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠলাম, এবার হচ্ছে যে একটুখানি ওই মেয়ে রথটা টানবে। আজকে আর মালা টালা কিছু কিনে আনা হয়নি, আর রাস্তাটার এতটাই বাজে অবস্থা যে মানে বেরোবো মেয়েকে নিয়ে সেই সাহসই হচ্ছে না, মানে বেরোলেই স্লিপ করে পড়ে যাবো এরকম একটা অবস্থা রাস্তার। তো আমি কিছুটা একটু ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে দেবো, এই ভিডিওটার পরে একটা ছোট্ট ক্লিপ দিয়ে দেবো রাস্তাটার কী অবস্থা সেটার। কি বলবো আর, ওই জন্য বেরোতে পারিনি। ওই মানে আর ঘরের মধ্যেই রথ টানবে, কারণ এই নিচে এত কাদা আর বৃষ্টি হচ্ছে, ওই কারণে হচ্ছে যে আমি ভাবলাম যে ওই ঘরেই টেনে নিই, কারণ ওর বাবাও আজকে নেই, কারণ ও তো এত স্পিডে রথ টানে, ও রথ উল্টেই যাবে বারবার। সেই কারণে আমি ভাবলাম ওই ঘরের মধ্যেই ও টেনে নেবে, নিচে আর নামবো না। ওই একটু ঠাকুরটা বসাবো, একটুখানি প্রসাদের থালাটা দেবো আর ধূপ জ্বেলে দেবো, ব্যাস। ওইরকমভাবেই ওই ঘরটা ওই ডাইনিং রুমের মধ্যে যেটুকু চালাতে পারে ওইটুকু চালাবে। তো চলুন করে নিই তাড়াতাড়ি করে। মনে হচ্ছে না চন্দন পড়ে আছে সারা রাস্তায়, কি অবস্থা। আর এই রাস্তায় হাঁটলেই পা স্লিপ করে। এই যে আজকে রথটা সাজাইনি, এখানে ওই ধুনোটা দিয়েছি, আর এখানে ঠাকুর আর প্রসাদ দিয়েছি, নিচেটা ফাঁকাই আছে। আর এই যে মাম্মাম মাম্মামও রেডি হয়ে গেছে, ঘরেই এবারে টানবে। আও ধাক্কা, এদিকে এসো, এপাশে এসো, এপাশে এসো, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে চলো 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 চলো, যা দাঁড়াও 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 দাঁড়াও, না চলো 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 চলো, আস্তে আস্তে চলো চলো চলো, ওইদিকে ওইদিকে চলো, দরজার দিকে। হুম চলো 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 চলো, বাহ।
এটা বাড়ি দাও না, একটু বাড়ি দাও।
কি করবো? না না তুমি, ও ওটা খুলে গেছে। আস্তে আস্তে টানো, আস্তে আস্তে, হ্যাঁ টানো, আস্তে আস্তে টানো,
ডাকে
আস্তে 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 আস্তে।
ডাকে এনে দাও।
হুম হুম ধাক্কা লেগে যাচ্ছে, দাঁড়াও, আস্তে আস্তে, ওপাশে যাও, ওপাশে যাও।
হয়ে গেছে, এবার তুলে দিই, এবার তুলে দিই, হয়ে গেছে।
না, আমি তাই একটু করবো।
আর একটু করবে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো
চলো
চলো চলো, আস্তে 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 আস্তে।
জামা পরতে
যেহেতু দুপুরবেলা ভাত রান্না করিনি, তাই এখন একটু ভাত করছি। ভাত, একটু আলু ভাজা আর ডিম ভাজা আর একটু ঘি দিয়ে খেয়ে নেবো, সেই জন্য এই যে আলু ভাজা হচ্ছে।
এটা খুলে দাও না। ও মানে এটা
এখানে তো মেয়ের খিচুড়ি আছে, আর এখানে হচ্ছে যে চাল ভিজিয়ে রেখেছি, এই যে চাল ভিজিয়ে রেখেছি। আর এটা এখন একটু চাউমিন খাবো, সেই জন্য এই যে এগুলো কেটে রেখেছি। আর এই যে ডিম, এই দিয়ে চাউমিন করে খাবো। আলু ভাজাটা হয়ে গেলে তারপর রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাসন বাসন সব মেজে রেখেছি। এখন হচ্ছে যে একটু চুলটা বাঁধলাম আর ফেসটা ওয়াশ করলাম, একটু ক্রিম মাখলাম। মেয়েকেও চুল বেঁধে দিয়েছি। মামা দেখাও, এই যে মামাকেও চুল বেঁধে দিয়েছি। তো ও বললো যে এসে একটু বেরোবে, কোথায় যাবে জানি না, ওই কারণে আর কি মুখ টুক ধুয়ে রাখলাম, চুলটা বেঁধে রাখলাম। আসলে কোথায় যাবে বলবে, সেই বুঝে জামা কাপড় পরে নেবো দুজনেই। চুল টুলগুলো বেঁধে রেখে দিলাম, এরপর আসলে রেডি হয়ে যেতে পারবো তাড়াতাড়ি করে। তো দেখি কখন আসে। আমি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। এই কুর্তিটাও আগের দিন নিয়েছিলাম, অফার চলছিল সেই কারণে, ওয়ান নাইনটি নাইনে অফার চলছিল সেই কারণে নিয়েছি এই কুর্তিটা। আর এই যে মামাম রেডি হয়ে গেছে, ওই যে মামামকে এই জামাটা পরিয়ে দিয়েছি, সুন্দর লাগছে মামামকে দেখতে।
মামা মামা।
তো এবারও আসুক, আসলে তারপরে বেরোবো। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। তো এই জাস্ট এলো। এখন বাইরে একটু ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই জন্য বললো গাড়ির চাবিটা নিয়ে আসতে। তো গাড়ির চাবি নিয়ে যাচ্ছি এখন গাড়ির কাছে, দিয়ে বেরোবো। আমরা বাড়ি চলে এসেছি, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো এসে এবার মেয়েকে ঘুম পাড়াবো। ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি, যেখানে গেছিলাম আর কি, সেখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। এখন মেয়েকে ঘুম পাড়াবো, আমরাও ঘুমাবো, খুব টায়ার্ড লাগছে। তো এই ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.